আমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো, তো এখন কিছু বলবো না, তো সারপ্রাইজ। তো চলো তারপর গিয়ে দেখা হচ্ছে। চলো তোমার তো সবাই বেরিয়ে শোনো, একটা হাই করে দাও তো।
হাই।
তো চলো তারপর গিয়ে দেখা হচ্ছে। এটা দেখো জাস্ট ওয়াও, একটু আগে একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, তারপর একদম মেঘটা একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ আকাশটা।
তো দেখো না, আকাশটা চকচক করছে।
তোমারও বল আমি ধরেছি, আর আমার শোনো আমার রুমালটা কোথায়?
ওই যে দাদা, গাড়িটার সামনে
Hello everyone, welcome back to my channel Jaya Roy lifestyle. আমি চলে এসেছি। তো আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। সারপ্রাইজটা আস্তে আস্তে বলবো। তো এখন যাচ্ছি আমডাঙ্গা মন্দিরে, তো চলো তারপরে পৌঁছে দেখা হচ্ছে। চলো চলো তো গাইস চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ
ওটা আমাদের সাথে।
গাইস ভিউজটা কিন্তু দারুণ, জাস্ট ওয়াও। দেখো আমডাঙ্গা মন্দির চলে এসেছি। এই যে আমডাঙ্গা মন্দিরে এই যে এই গেটটা দেখতে পাচ্ছ।
আমরা ঢুকে পড়ি। হ্যাঁ, এটা
তো গাইস চলো তারপরে মন্দির দেখে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে এই যে মেন গেটটা, এই যে আ দেখতে পাচ্ছ এই যে পুকুরের পাশে মন্দিরটা, আচ্ছা এই যে পুকুরের পাশে মন্দিরটা, আর এই যে মেন গেট
পুকুরের পাশে না। দীপকরা কই?
হ্যাঁ,
আমডাঙ্গা মন্দির,
আমরা তো এসে গেছি, আমরা ফার্স্ট। এখানে মাঠও আছে, ভালো হতো যে ফুটবলটা নিয়ে আসতাম, খেলতাম।
আর এই যে এই পাশে পুকুরটা।
আর
আচ্ছা এই যে
খোলা এখনো
এই যে আমডাঙ্গা মন্দিরে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ। দেখো পুকুরের ঘাটটা কত বড় দেখতে পাচ্ছ, দেখাচ্ছি দেখো।
পাঁচটার দিকে এসেছি, কারণ একটু রোদ্দুর দেখছি, একটু আলোটা আছে, সেই জন্য যেহেতু মেয়েকে নিয়ে এসেছি। তো চলো তোমাদের ভিতরটা একবার দেখাই, চলো। এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা। অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে, তো চলো তোমাদেরকে সার্ভিসটা দেখিয়ে দিই, চলো। আর তোমরা ওয়েট করতে পারছো না, আর আমি ওয়েট করে তোমাকে আর ওয়েট করে দেখতে পারছি না, তো চলো তারপর তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখতে পাচ্ছ এই যে সারপ্রাইজ গিফট, এই দেখতে পাচ্ছ
আচ্ছা, এটা ঠাকুরের মালা না তো? না, দুটো মালা নিয়ে
একটা মালা তো
গিফটটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে সবাই জানিও।
ওগুলো দুটোই যাবে না।
তো এখন দেখতে পাচ্ছ যেহেতু নতুন গাড়ি ওই জন্য পুজো করিয়ে নিচ্ছি।
তোর থেকে মোমবাতিটাকে জ্বালিয়ে নাও আর জ্বালাতে জ্বালা।
আর এই যে আমডাঙ্গা মন্দিরে কে কে এসছে প্লিজ কমেন্ট করে জানিও। তো ব্রাহ্মণ এখন গাড়িটাকে পুজো করা পুজো করবে।
চলো দিদি, চলো ওইদিকে সামনে। দেবী বাচক্ষুরাদম। ওম মাধব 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 শ্রীশান্তি সাধব সর্বকার্যেষু মাধবম।
ওই ওইটা দুটো করে মাকে দে। কোনটা দেবো? ওটা মাকে দে।
ওম শ্রী মাধবং শ্রী মাধবং শ্রী মাধব। ওম শ্রী মাধব শ্রী সকল কল্যাণং ভাজনং যত্র যায়। মঙ্গলাং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় মধুসূদনং। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম। সর্বকর্মাণি তারয়ে। ওম গঙ্গা ওই নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কর্মণে নমঃ। ওম প্রজ্বলিত ধূপং বং বিশ্বকর্মণে নমঃ। ওম বনস্পতি রসদিব্য গন্ধাঢ্য সুমনোহর। ওম প্রজ্বলিত ধূপং বং বিশ্বকর্মণে নমঃ। অনার্থজলং বং বিশ্বকর্মাণমিদং আচমনীয়ং। ওম বং বিশ্বকর্মণে নমঃ।
তো বেশ ফাইনালি পুজো হয়ে গেছে, তো এবার মন্দিরের ভিতরে গিয়ে একটু পুজো দেবো। তো চলো তারপর দেখা হচ্ছে, চলো। বাইরের পুরুষটা দেখতে পাচ্ছ। হুম,
পারবে ওই যে।
গাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, আর ভেতরে গিয়ে মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তো ফাইনালি পুজো দেওয়া পুরো কমপ্লিট। তো চলো এবার বাড়ির দিকে যাচ্ছি, তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে, চলো। আর ঠাকুরের সিঁদুর পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে একটু সিঁদুর লেগে গেছে, এবার ঠিক আছে। তার আমরা মন্দিরে এসছো তো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো তারপর গিয়ে দেখা হচ্ছে, চলো। সবাই দেখতে পাচ্ছ, দেখো এই এখন সন্ধে হয়েছে, দেখো মন্দিরটা কি দারুণ লাগে, দেখো এখান থেকে দেখতে। দেখো এই গাছটা দেখে মনে কি দেখে মনে হচ্ছে কিন্তু অনেক পুরনো গাছ।
ওটা পড়ে গেল এখানে।
দেখতে পাচ্ছ এই যে আবার উঠে পড়েছি। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ভিউসটা জাস্ট ওয়াও লাগছে, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা মতো হয়েছে, দেখতে পাচ্ছ ওয়েদারটা দেখতে পাচ্ছ, দেখো জাস্ট ওয়াও লাগছে। এসে অনেকক্ষণ হয়েছে, তো এখন একটু ভাবছি একটু চা খাবো। তো চলো সামনে কোথাও দাঁড়াবো, তো চলো তারপর কি করি তোমাকে দেখাই। একটা মৌচাক ধাবা আছে, সেখানেই যাবো, একটু দেখি চা আর কি খাই। তো চলো তারপর সেখানে গিয়ে দেখা হচ্ছে। এখান থেকে বেশি দূর না, হয়তো দু মিনিট লাগবে। এই যে ফাইনালি পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ এই যে মৌচাক ধাবা। তো গাইস এখন একটু চা খেয়ে নেবো, রোডের পাশে দাঁড়িয়ে চা খাচ্ছি। আর দেখতে পাচ্ছ চা খাওয়া শেষ, এখন দেখতে পাচ্ছ শাল পাতায় মোচার চা বা ডিমের চাপ নিলাম। তো এখন চলো তারপর একটু খেয়ে তারপর দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ গরম গরম মোচার চপ আর এই ডিমের চপ।
মটর খাচ্ছ?
মজাকে একটু টিফিন করে নিলাম, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো তারপর গিয়ে দেখা হচ্ছে।
আরে আরে মা বাড়ির দিকে যাবার।
মা বাড়ির দিকে যাবা?
হ্যাঁ।
তো চলো মা বাড়ির দিকে যাওয়া যাক, চলো। দেখতে পাচ্ছ ঠামিদাদের বাড়ি চলে যাচ্ছে, ও একটু হাই করে দাও, Tata tata.
না।
তো গাইস দেখতে পাচ্ছ ঠামি দাদু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমরা একটু মা সোনার মা বাড়িতে যাচ্ছি। তো চলো ওই প্রসাদটা দিতে তারপর গিয়ে দেখা হচ্ছে, চলো।
সকালে তো যাবো।
আর চলো মা বাড়িতে ফাইনালি পৌঁছে গেলাম। তো চলো একটু প্রসাদ দিতে এসেছি, তো ভাবলাম একটু থাকবো, তো কালকে সকালে যাবো। তো চলো তারপর ফ্রেশ হয়ে দেখা হচ্ছে, চলো।
মা কালকে তো সকালে আবার
ফ্রেশ হয়েছি, তো চলো ছোটো বৌদি একটু ফুচকা দিয়েছে, ফুচকাটা খেয়ে নিই, চলো। এই যে এটা ওই চাটনি ফুচকা, তো চলো একটা ফুচকা খেয়ে নিই।
গাড়ি বানাবি।
তো প্রত্যেকটা মেয়েকে জিজ্ঞেস করে ফেভারিট জিনিস কী, সেটা হলো একমাত্র হলো ফুচকা। তো চলো একটু ফুচকা খেয়ে নিই। তো চলো ফুচকা খেয়ে দেখা হচ্ছে, চলো। দেখো লাইন দিয়ে খেলনাগুলো সাজিয়েছে, দেখতে পাচ্ছ। এটা হলো আট আর ওই যে আটিশ। ভাবছিলাম আসবো না, তবু আসলাম। তো মাকে বললাম বেশি কিছু করতে না, তো ডিমের ঝোল একটু ভাত করতে, তাই মা ডিম কষার ভাত করেছে। তো চলো ডিনারটা সেরে নিই, চলো। তো গাইস রাতে ডিনার ডান হয়ে গেল। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, যারা নতুন সাবস্ক্রাইব করে নিও।
Bye bye, tata.
tata, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এখনই সাবস্ক্রাইব করো, টাটা।
আর এখনই লিখে যেটা আছে।